কয়েকদিন ধরে আমি একটু বেশি অসুস্থ হয়ে পড়েছি। তোমাদের ভাইয়া বললো, চলো তোমাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তার আগে তো রান্না বান্না করে খেয়ে যেতে হবে। রাতে কিছু বাজার করে এনেছিল তোমাদের ভাইয়া, কচুর লতি নিয়ে এসেছিল, সাথে নিয়ে এসেছিল শুটকি, আর তার সাথে ছিল লাল শাক। এগুলো এখন আমাকে রান্না করতে হবে, কুটা বাছা করে রান্না করে তারপর আমাকে যেতে হবে। তাহলে চলুন আজকের ব্লগটা হয়ে যাক আমার রান্না বান্নার সাথে, আর গল্প করব আপনাদের সাথে। অনেক দিন থেকে ব্লগ শেয়ার করি না, আজকে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তার সাথে আমি গল্প করি, তার সাথে তোমাদের কিছু আমার কাজ দেখিয়ে দেয়, আর আমি কী জন্য অসুস্থ হয়েছি, কী হয়েছে আমার, সব কিছু ভিডিও শেষে শেয়ার করব। এই তো আমি লাল শাকগুলো বেছে নিতেছি টুকি টুকি করে। তারপর এখন আমি লতি কাটবো। লতি কাটার সাথে সাথেই আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলে, তুমি এখনই চলে আসো রেডি হয়ে, কালকে না বললাম 12টার সময় আসতে। আসার আগে পেট ভরে পানি খাবা, অনেকগুলো পানি খেয়ে তারপর আসবা, পানি না খেয়ে একদমই আসবা না। আমি ভাবলাম এত পানি কেন খাবো আমি, তারপর ভাবলাম পানি খেতে খেতে আমার না বমি চলে আসতেছে, বেশি করে পানি খেয়ে চলে গেছিলাম। আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, ছাতা নিয়েছিলাম, তারপরও আমাকে কেন জানি ভীষণ বেশি বেশি গরম লাগছিল, তাও আবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বাজারে এসে রিক্সা নিয়েছিলাম, আসার পর এখানে সিরিয়ালে পড়ে গেছি, অনেক দূর সিরিয়াল, মানে এখানে ছোট রাস্তা তো, রাস্তার কাজ চলতেছে, তাই হেঁটে হেঁটে আবার আমাদের ডাক্তারের ওখানে যেতে হবে, অনেক বড় সিরিয়াল। তাই কি করতে হলো, রিক্সাওয়ালা বললো আমরা যাইতে পারবো না, আপনি হেঁটে চলে যান। তাই আমার হাজব্যান্ড সহ আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে দেখেন কত অটো সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম ডাক্তার এখানে। এটা হচ্ছে আমাদের সরকারি হাসপাতালের সামনে, এখানে একটা ডাক্তার বসে, এখানে তাই চলে এসেছিলাম। সরকারি হাসপাতালে আর যাওয়া হয়। সরকারি হাসপাতালে গেলে সরকারের মতো ব্যবহার করে, মানে সরকারিভাবে ব্যবহার করে, যাতে ধীরে চলে, কাজ তাড়াতাড়ি করতে চায় না। বা ডাক্তার ওখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর ডাক্তার চলে এসেছে। ডাক্তারের ওখানে আমরা যাওয়ার জন্য বসেছিলাম, আমার হাজব্যান্ড সহ আমার মেয়ে আমি বসেছিলাম, কিন্তু এখনও রোগী দেখতেছে একজনকে, তো এ বের হবে তারপর আমি ভিতরে যাব, মানে আলট্রাসাউন্ড করব। ডাক্তার এখানে আলট্রাসাউন্ড করতেছে, আর এই যে আমার সামনে দেখা যাচ্ছে এখানে কি সমস্যা হয়েছে, কোথায় কি সমস্যা হয়েছে সব ডাক্তার দেখতেছে, আবার বুঝিয়ে দিতেছে। আমার হাজব্যান্ডকে বলতেছে দেখো এইটা এটা সমস্যা হয়েছে। মহিলাটা আমাকে বলে দিতেছে, আপু ওই যে সামনের দিকে তাকান, এখানে দেখাচ্ছে আপনার কি সমস্যা হয়েছে। আমি তো দেখতেছি ভাই, বুঝতেছি না কি সমস্যা হয়েছে। ডাক্তার বলতেছে এটাই শুনতেছি শুধু। ডাক্তার দেখে বলতেছে আপনার কোনো সমস্যা নেই, আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা সমস্যা হয়েছে, ট্যাবলেট খেলে ঠিক হয়ে যাবে। ডাক্তার দেখা শেষ, এখন ডাক্তারের সাথে গল্প করব। তখন ডাক্তার বলল, আমার মেয়েকে নাম জিজ্ঞেস করছে, নাম বলতে নাই। আবার ডাক্তার বলতেছে, বাবু তুমি তোমার নাম বলো নাই, আমি কিন্তু কান্না করে দেবো। আসলে ডাক্তারটা অনেক ফানি ছিল, ভালোই লাগছিল। আসলে ডাক্তার ছোট্ট একটা সমস্যার কথা বলেছিল। আমার হাজবেন্ড এখন বলতেছে ডাক্তার দেখাবো তারপর বাসা যাবো। ডাক্তার তো আজকে আর আসবে না, তাই বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর বললো, ডাক্তার তো বললো আমার কোনো সমস্যা নেই, তাহলে আমি কেন ডাক্তার দেখাবো, তুমি শুধু শুধু বেশি টেনশন করতেছো। বলতেছে তুমি ফালতু কথা বাদ দাও, কালকেও আবার তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। আসলে আমার কি হয়েছে কালকে ডাক্তার দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। টাটা, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।